নতুন বিতর্কে রিপন মিয়া, উঠে এলো বিস্ফোরক সব তথ্য। দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যাকে সবাই রিপন ভিডিও নামে চেনে, সাম্প্রতিক সময়ে নতুন বিতর্কে জড়িয়েছেন। দীর্ঘদিন ধরে ছোট ভিডিও বানিয়ে জনপ্রিয়তা অর্জন করা রিপন মিয়া এখন বিজ্ঞাপন ও সিনেমার প্রচারণাতেও যুক্ত। মঙ্গলবার দেশের বেসরকারি একটি টেলিভিশনের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, জনপ্রিয়তার পর রিপন মিয়া এখন গরিব মা বাবার পরিচয় দিতে লজ্জা পান। তার মা বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না, আমরা গরিব তাই। রিপনের পরিবারের অভিযোগ, পুরনো ভাঙা ঘর ছেড়ে তিনি এখন আলাদা পাকা বাড়িতে স্ত্রী ও সন্তান নিয়ে থাকেন। তিনি মা বাবার কোনো খোঁজ রাখেন না কিংবা ভরণ পোষণ দেন না। অন্যদিকে রিপন মিয়া প্রচারিত প্রতিবেদনের অভিযোগ অস্বীকার করেন। যাকে স্ত্রী বলে পরিচয় দিচ্ছেন তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। তবে তার মায়ের বক্তব্য ভিন্ন। তিনি জানান, রিপনের বিয়ে তারাই দিয়েছেন এবং তার এক ছেলে ও মেয়ে রয়েছে। বিতর্কের পর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে রিপন মিয়া অভিযোগ করেন, সাংবাদিকরা অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ করে পরিবারের ভিডিও ধারণ করেছে। তার পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়। রিপনের বাবা বলেন, প্রথম দিকে ছেলের ভিডিওতে কাজ করলেও পরে তিনি আর কাজে নেননি। সর্বশেষ রিপনের মা চোখে পানি নিয়ে বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে বড় হয়েছে আরও বড় হোক, এই দোয়াই করি।